আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে চলে আসলাম Taslima's cooking studio and ব্লগে। তো আপনারা আজকে এই ব্লগে যা দেখবেন, আমি আজকে মাহে রমজানের কতদিন আপনারা এই তো ভালোই জানেন, তারপর আমি নাই বলি। তো আমি আজকে একটা মুরগি নিয়ে এসেছি। তো এই মুরগিটা আজকে আমি কিভাবে কিভাবে রান্না করি তা আপনাদের মাঝে শেয়ার করব। তো যাই হোক, মুরগিগুলোকে সুন্দর করে কাটিং করে নিয়েছি। আজকে আমি একটা নতুন কড়ই কিনেছি, তো এটাও আপনাদের সাথে বলছি, কারণ কি আপনারাই তো আমার আসলে প্রকৃতি বন্ধু। হ্যাঁ, এই বন্ধুগুলোর সাথে সব কিছুই শেয়ার করা যায়। তো প্রথমত আমি তেলের কড়াইয়ের ভিতরে তেল দিয়ে তার মধ্যে দারচিনি এলাচ দিয়েছি। আমার চুলাতে যেহেতু একটু কালি উঠে, আমি চুলার নিচে যে ইয়া হাঁড়িটার নিচে একটু মাটি দিয়ে নিয়েছি, যাতে সুন্দর মতো থাকে কড়াইটা। আমার তো আবার রান্না বাড়া করতে গেলে মানে একটু দাগ লেগে যায়। অনেকে পারে সুন্দর করে যত্ন করতে, আমিও চেষ্টা করব। তো যাই হোক, গরম মশলাগুলো এভাবে ফ্লেভার বের হলে তারপরে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তো মনে হচ্ছে আরেকটু পেঁয়াজ লাগবে। এই মুরগিটা সাদা সাদা রান্না করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমরা অনেক সময় মনে করি যে হলুদের গুঁড়ো দিয়ে যেটা নর্মালি রান্না সেটা তো আমরা করি বরাবর, তো আজকে একটু অন্যরকম করে করছি আর কি। আমি তো আর স্পেশালি কিছু করি না, আমি আমার দৈনন্দিন লাইফে যতটুকু রান্না বাড়া যা করি ওইটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এরপরে আমি দিয়ে দিব টমেটো কুচি। টমেটো দেওয়ার পরে আমি দিয়ে দেব লবণ। তেলের মধ্যে লবণ আর টমেটো এই দুটো উপকরণ একসাথে হলে হয় কি, দেখা যায় টমেটোগুলো নরম হয়ে গলে যাবে। রান্নাটার মূল হচ্ছে যে আপনার মশলা, মশলাটা আপনি কিভাবে তৈরি করবেন সেটার উপরে ডিপেন্ড করে রান্নার টেস্ট। যে কোনো রান্নাই আমি করি না কেন, আমি কিন্তু কোনো টেস্টিং সল্ট খাই না। তো টেস্টিং সল্টের পরিবর্তে আমি দিয়ে দেই হচ্ছে চিনি। চিনিটা দিলে স্বাদটাও ভালো হয়, আবার গুণগত মানও ঠিক থাকে। আর টেস্টিং সল্টে ওই ক্ষতিকারক দিক যেটা, সেটা হচ্ছে কি মানুষের শরীরে যে হাড় থাকে সে হাড়গুলো ক্ষয় হয়ে যায়। এর জন্যই আমি টেস্টিং সল্টটা পছন্দ করি না, অনেকেই ব্যবহার করে, আমি করি না। এরপরে আমি দিয়ে দিব আদা বাটা আর হচ্ছে রসুন বাটা, দিয়ে সুন্দর করে ভেজে নাড়চাড় করে নেব।
মশলাটা হচ্ছে কি, যত কষাবো ততই ভালো লাগবে। আর আমি নিয়েছি হচ্ছে পোস্তদানা, জয়ফল, জৈতিক, এগুলো আমি একসাথ করে বেটে নিয়েছি, ওগুলো দিয়ে দেব। তার সাথে কিছু বাদামও দিয়েছি, সেটা হচ্ছে দেশি বাদাম। তো সেটা আপনাদের সাথে দেখালাম না, তবে বলে দিচ্ছি। ওই উপকরণগুলো একসাথে সুন্দর করে বাটবো। এই মশলাটা যখন গলে যাবে, আমার চুলার কড়াইয়ের ভিতরে যে টমেটোগুলো দিয়েছি এগুলো আর মশলা সবগুলো গলে এভাবে তেলের উপরে চলে আসবে। এরপরে আমি দিয়ে দিব জিরার গুঁড়ো এক টেবিল চামচ, আর দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়োটা একটু দেখতে সাদা হয় আর জিরাটা একটু দেখতে হালকা কালচে হয়। তো এই দুটি উপকরণ দিয়ে এখন আবার নেড়ে চেড়ে নেব। যেই কোনো কাজই হোক না কেন, আপনি যদি স্লোলিভাবে বসে ঠান্ডা মাথায় দেখেন, ভিডিওটা একটু বড় হচ্ছে, তবে ঠান্ডা মাথায় দেখলে হবে কি, আপনি বিষয়টা সুন্দর করে পরিপূর্ণভাবে বুঝতে পারবেন। তো দেখুন সব মশলাগুলো দেওয়ার পর এগুলো তেলের উপরে কিভাবে চলে আসছে। এখনই দিয়ে দেবো আমি সেই আমার চিনিটা, যেটা নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আগে আলোচনা করেছি। এটা এক টেবিল চামচ চিনি পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়চাড় করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে এই যে চারপাশে লেগে না যায়, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এই মশলাটা না এইভাবেই তৈরি করে আপনি চাইলে ডিমের কোরমাও করতে পারেন। কিছু মশলা আলাদা করে নিয়ে, যেমন ডিমের কোরমা রান্না করি আমরা, এর ভিতরে গুঁড়া দুধ দিয়ে করলেই হয়ে যাবে। দেখুন মশলাটা এমন আঠা আঠা ঘন ঘন হবে। এখন দিয়ে দিলাম আমার সেই বাটনাগুলো, যেটা নিয়ে এর আগে একটু আগে আলোচনা করেছিলাম আপনাদের সাথে। সেটা হচ্ছে যে জয়ফল, জৈতিক, পোস্তদানা আর হচ্ছে বাদাম। এই সব উপকরণ দিয়েও আমি একটু সময় নেড়ে চেড়ে নিয়ে একটু পাশে আরেকটু বাটি বুটি ধোয়ার কাজ থাকে, ওগুলোও করি। অনেক সময় ভিডিওটা ছেড়েও রাখি। তো যাই হোক, এখন এরকম মশলাটা ঘন ঘন থকথকে হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব আমি আমার সেই মুরগিগুলো। মুরগিটা যাতে পুড়ে না যায় সব সময় খেয়াল রাখতে হবে। একা একা ভিডিও করি আর রান্নাবাড়া করি, তো এর জন্য হয় কি যে আমার পুরোপুরি ভাবে দেখা যায় আমি যে শান্তিপূর্ণভাবে একটা কাজ করব ওটাও যেন হয়ে ওঠে না। তো দেখুন এরপরে আমি এই থকথকে ঘন মশলাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি আমার সেই মুরগিগুলো। আমি অবশ্য যখনই রান্না করি, যে যাই রান্না করি না কেন, আমি সবসময় মুরগির হাত পা কলিজা গিলা যাই থাকে পুরোটাই দিয়ে দিই।
আমার কাছে খুবই ভালো লাগে। তো দেখা যায় এগুলো দিচ্ছি, ওখান দিয়ে থালা বাসন ধুই, পরিষ্কার করতে থাকি আর কাজ করতে থাকি। আমার সব সময় ভালো লাগে অন্যকে খাওয়াতে। আমার যতটুকু সামর্থ্য আছে এর মধ্য দিয়েই চেষ্টা করি যে কাউকে যদি একটু কিছু খাওয়াতে পারতাম। তা আপনারাও আমার মতো করে চেষ্টা করবেন। তো যাই হোক, দেখেন এই মশলাগুলো কত সুন্দর করে হয়ে গিয়েছে। এই সাইডের ভিডিওটা হয়তো একটু চিকন হয়েছে, কারণ আমার মোবাইলটা এক সাইডে পড়েছিল। তো যাই হোক, এগুলো নাড়চাড় করে নিতে হবে। মুরগি থেকে যে পানিটা উঠবে ওইটাই, আমি বাড়তি কোনো পানি দেব না। বিশ থেকে পঁচিশ মিনিট এভাবে চুলায় রান্নাটা করতে হবে। কিছুক্ষণ পরেই দেখেন এরকম চুলার তরকারিটা পানি পানি হয়ে গিয়েছে। এই ঝোলটা শুকানোর অপেক্ষায় থাকতে হবে। ঝোলটা শুকিয়ে গেলেই তরকারিটা নামিয়ে ফেলবো। আসলে কি রান্নাটাও একটা শিল্প, যেটা যে যেভাবে করে, আমি এইভাবে করলাম আর কি। খাবারটা এত টেস্ট আর এত মজা হয়েছে যা কি বলবো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন সব সময়। আসসালামু আলাইকুম।